হ্যালো ডাক্তার সাহেব, আমার গরু বাচ্চা দেয় না তো কি করন?
গরু বাচ্চা হয় না, এটা কোনো সমস্যা নাই, আমার কাছে আইসেন সমাধান হয়ে যাবে।
আপনার কাছে বড় আশা করে আইছি।
এই ইঞ্জেকশনটা পুশ করে দিবেন, ছয় মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবো।
रुको जरा।
আচ্ছা ডাক্তার সাহেব, ধন্যবাদ আপনার।
মামা, এই ইনজেকশনটা দিলে কি ছয় মাসে বাচ্চা হয়ে যায়?
হ্যাঁ বাকি না, তোর মামা কি বুয়া ডাক্তার নাকি? বাকিটা আমি একটু বাইরে যাই, রুগী এলে বসা রয়েছ তো।
ঠিক আছে মামা, তুমি কোনো টেনশন করো না, আমি আছি।
ওই ডাক্তার সাহেব দোকানে আছে?
কি ভাই, আমার কি আপনার ডাক্তার মনে হয় না? কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, আমি তো বিয়ে করছি আজকে বারো বছর হয়, কিন্তু আমার তো কোনো সন্তান হইতেছে না।
এই তো আপনি জায়গা মতো এ পড়ছেন, ছয় মাস হয়ে যাবো, ছয় মাসে বাচ্চা। এই লন, এই ইনজেকশনটা আপনার বউরে দিবেন।
ধন্যবাদ ডাক্তার সাহেব। এই ধরেন টাকা, যদি কাজ হয় নেক্সট টাইম আরো রোগী পাবেন, ঠিক আছে? আসি, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, কাজ হলে জানায়েন, ঠিক আছে? ওকে ওকে ওকে, আল্লাহ হাফিজ। মামা আইসো?
হ্যাঁ বাকিটা ঢুকি ঢুকি আয় নাই।
হ্যাঁ মামা আইছিল তো একজন, ওই তোমার ইয়া ছেলে বলে বারো বছর হয় বিয়া করছে, বাচ্চা টাচ্চা হয় না। পরে তুমি কিছুক্ষণ আগে যে এই যে ইনজেকশনটা দিছিলা না, এটা তো দিয়ে দিছি।
নাকের মধ্যে কামড়া করলে কি গরুর ইঞ্জেকশন মানুষে দিয়ে দিছ?
মামা কো কি, আমি তো বুঝতে পারি নাই, আমি তো ভাবছি যে এটা মানুষেরই দিছো তুমি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।